হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। এমএস ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে বিকেল তিনটে, আর তিনটের সময় দেখো এই যে এইটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি যে এইটা আমাদের তৈরি করা হয়েছে, নতুন কমপ্লিট হয়েছে। তো সেই জন্য এইগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেওয়াল টেওয়ালগুলো দেখেছো, এগুলো অনেক দিন মানে আমার বিয়ের আগেও এগুলো আমার শ্বশুরমশাই মানে বাবা রং করে রেখেছিল। আর অনেক দিন ধরে এই মেঝেটা করা হয়নি, সেই জন্য এইগুলো একটু নোংরা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করা হয়নি বা মানে যেটা হয় মানে যেটা কমপ্লিট হয় না সেইটার মধ্যে অনেক আবর্জনা নোংরা এইসবগুলো রেখে রেখে আর এই দেয়াল টেয়ালগুলো পুরো নোংরা হয়ে গেছে। তো আজকে যেহেতু এই এটাকে কমপ্লিট করা হলো, তো সেই জন্য ভাবলাম যে এটাকে ভালো করে পরিষ্কার করে একদম ঝকঝকে তকতকে করে দেবো। তো সেই জন্য দেখো ভালো করে আমি ইয়ে দিয়ে ফিনাইল দিয়ে না আগে ভালো করে নোংরাগুলো তুলে নিয়েছি। আর ফিনাইল দিয়ে নোংরাগুলো তুল মানে এত তাড়াতাড়ি হয়ে গেছে তোমাদেরকে কি বলবো। এরকম নোংরা যদি তোমাদের বাড়িতেও জমে থাকে, দেখবে ফিনাইল দিয়ে দিয়ে একটু দিলে দিয়ে তার মানে পাঁচ মিনিটও রাখারও দরকার লাগে না, মানে এত তাড়াতাড়ি ফিনাইলে কাজ করে। তো আমিও সেই রকমই ফিনাইল দিয়ে নোংরাগুলো তুলে দিয়েছি। আর তারপরে এই ডান্ডাটা দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। দেখো হাত দিয়ে মুছতে গেলে মানে জল থাকবে, কাপড় দিয়ে যদি মুছতে যাই জল জল থাকবে। আর যেহেতু সকালবেলা আমি স্নান করে নিয়েছি, আর সেই জন্য আর স্নান টান তো করবো না, আর গাটা একটু ধুয়ে নেবো, কারণ এই এই যে নোংরা ঘাঁটছি এত পরিষ্কার করছি, আর যদি গা না ধুই কেমন লাগে। তো গাটা একটু পরিষ্কার করে নেবো, কিন্তু স্নান তো আর করবো না বলো, ওই জন্য মাথায় গাটায় পড়বে, ওই জন্য এই ডান্ডাটা দিয়ে মানে মুছে নিচ্ছি। আর সব থেকে কী বলো তো, এই ডান্ডা দিয়ে মুছতে না খুবই সুবিধা হচ্ছিলো আমার, আর এবং অনেক তাড়াতাড়িও হয়ে যাচ্ছিলো। সেই জন্য আমি এই ডান্ডা দিয়ে ভালো করে পরিষ্কার করে আগে মুছে এই দেওয়াল টেওয়ালগুলো মুছে নিয়েছি। আর দেখো মোছার পরে কত সুন্দর মানে পরিষ্কার লাগছে। আর এই এইগুলো অনেক দিন ধরে পড়ে থাকলে কি হয়, আর সবথেকে বড় কথা কী বলো তো, একদম রাস্তার ধারে আমাদের বাড়ি তো, আর রাস্তা দিয়ে তোমরা তো দেখতেই পাচ্ছ কত গাড়ি টাড়ি যায়, তো সেই জন্য ধুলোটা এই জায়গাটায় বেশি পড়ে। আর এই জায়গাটা নিয়ে আমার একটা স্বপ্ন ছিল, তো সেই স্বপ্নটা আমি আর পূরণ করতে পারলাম না, জানি না কবে পূরণ করতে পারবো। তো তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে যদি আমার মানে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যদি আমার মাথার উপর থাকে, তাহলে আমি নিশ্চয়ই আমার এই স্বপ্নটা আমি পূরণ করতে পারবো। হ্যাঁ, যেদিন আমি আমার এই স্বপ্নটা পূরণ করতে পারবো সেই দিনই আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কী স্বপ্ন দেখেছিলাম এটাকে নিয়ে। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু অনেক অনেক ভালোবাসা দাও, দেখবে আমি সত্যি আমার একটু একটু করে দেখা স্বপ্ন, আমার স্বপ্নগুলো না খুব বড় না জানো তো, কিন্তু স্বপ্নগুলো দেখতে থাকি।
ছোট ছোট স্বপ্ন, মানুষ তো তাই স্বপ্ন দেখতে থাকি। অন্য কিছু হলে হয়তো এত স্বপ্ন দেখতাম না, কিন্তু মানুষ যেহেতু প্রত্যেকটা মানুষেরই অনেক কিছু স্বপ্ন থাকে, তো সেই রকমই আমারও অনেক স্বপ্ন আছে ছোট ছোট। তো সেই স্বপ্নগুলো আমি কোনো দিন পূরণ করতে পারবো কি না জানি না। আর এটা আমি কোনো দিনই আমি আমার কোনো স্বপ্নই পূরণ হয়নি। যদি এইবারে যদি যদি কোনো স্বপ্ন আমার পূরণ হয় তার জন্য তোমাদের সবথেকে অবদান থাকবে, কারণ তোমাদের সাপোর্টে তোমাদের ভালোবাসায় আমি নিশ্চয়ই আমি পারবো। তা তার জন্য তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার দুটোই প্রয়োজন। তো যাই হোক, আর এই যে কাপড়টা দেখছো, এটা এখন না মানে হোয়াইট সিমেন্টটা মারেনি, তো সেই জন্য আর এই কাপড়টা লাগবে। তো আবারও আমার কাছে যখন হোয়াইট সিমেন্ট মারবে আবারও আমার কাছে চাইবে, তো সেই জন্য আমি কি করেছি, কাপড়টাকে আমি রেখে দিয়েছি, কারণ এত কাপড় কোথায় পাবো বলো, সেই জন্য কাপড়টা আমি রেখে দিয়েছি। আবার যখন চাইবে তখন ওই কাপড়টাই ব্যবহার করে নিতে পারবে। তো যাই হোক, এবারে দেখো আমি ভালো করে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি মুছে। এবার আমি মেঝেটাও ভালো করে পরিষ্কার করে নেব। আর এই দেওয়াল টেওয়ালগুলো আমি ভালো করে মুছে নেব, যেহেতু বালি সিমেন্টের কাজ হয়েছে আর এই দেওয়ালেও লেগে রয়েছে, তাই দেওয়ালটাগুলো আমি ভালো করে মুছে নেব। আর এই যে পুরো টাইলসটা মানে কি বলতো, যদি রং করা হতো না কেমন একটা লাগতো, ওই জন্য আমি ভাবলাম যে এটাকে পুরোটাই টাইলস দিলে খুব সুন্দর লাগবে। আর টাইলসটা তোমাদের কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এখন আমি ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিই। তো এবারে দেখো আমি এই সিঁড়ির তলাটাও ভালো করে মুছে নেব। আর তাই বারান্দা থেকে মুছে সিঁড়ির তলা মুছে, আর তোমরা দেখতেই পাচ্ছ যে ওপারে দরজা রয়েছে, দরজা দিয়ে আমি বেরিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সবথেকে বড় যেটা, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলো না, কারণ ওটা যদি না প্রেস করো না তাহলে আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা কিন্তু নোটিফিকেশান পাবে না। আর ওটা যদি তোমরা প্রেস করে রাখো তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। আর আরেকটা কথা বন্ধুরা, আমি আমার মানে আমি যা যা করে থাকি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা যদি কোনো অন্য রকম টাইপের যদি কোনো ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। আশা করি আমি মানে তোমাদের রিকোয়েস্টে আমি চেষ্টা করব। তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিও। তো চলো আমি এখন এটাকে ভালো করে মুছে নিই।
এদিকে দেখো আমার সোনা বাবা আমাকে চার্জ করছে। দেখো এটা পরিষ্কার হয়নি, এখানে নোংরা আছে, ওখানে ধুলো আছে, ও সিঁড়িতে বসে বসে এগুলো আমাকে বলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো ভিডিওটা এই এই পর্যন্ত, সবাইকে টাটা।